হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সহজ একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো কিভাবে সজনে পাতা রান্না করতে হয়। আপনারা হয়তো অনেকেই জানেন না যে সজনে পাতা রান্না করে খাওয়া যায়। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো কিভাবে সজনে পাতা রান্না করতে হয়। আর সজনে পাতা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্যে অনেক উপকারী। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপিটি। প্রথমে আমি চলে গেলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ে আমাদের একটি সজনে গাছ আছে। আজকে আমি এই গাছটি থেকেই সজনে পাতা পেড়ে আপনাদেরকে রান্না করে দেখাবো। সেজন্যে আমি সজনে পাতাগুলো পেড়ে নিচ্ছি। দেখুন, আমি এতগুলো সজনে পাতা পেড়ে নিয়েছি। এখন আমি মাটিতে একটি পাটি বিছিয়ে নিয়েছি। পাটির মধ্যে সজনে পাতাগুলো রেখে দিলাম। এরপরে আমি সজনে পাতাগুলো এখন বেছে নেব। দেখুন, এভাবে আমি সজনে পাতাগুলো বেছে নিচ্ছি। এরকমভাবেই সজনে পাতাগুলো বেছে নিতে হয়। এরকমভাবেই আমি একটি সজনে পাতা বেছে নিয়েছি আর ডালগুলো আমি ফেলে দেব। এভাবে সবগুলো সজনে পাতা আমি বেছে নিয়েছি। দেখুন, আমি শুধু পাতাটাই নিয়েছি, ডালগুলো ফেলে দেব। আর এই যে দেখুন ডালগুলো, এগুলো খাওয়া যাবে না। এখন আমি সজনে পাতা ধোয়ার জন্যে কড়াইয়ে পানি নিয়েছি। পানির মধ্যে দিয়ে দেব সজনে পাতা। আমি এখন সজনে পাতাগুলো সুন্দর করে ধুয়ে নেব। সজনে পাতা বেশি ধোয়া দরকার নেই, এক থেকে দুইবার ধুয়ে নিলেই হবে। আমি সজনে পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আমি সজনে পাতাগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন সজনে পাতা। এখন আমি রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আস্ত জিরে। জিরেগুলো একটু ভেজে নেব। জিরেগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ডিম। আগে থেকে একটি বাটিতে আমি দুইটি ডিম ভেঙে নিয়েছিলাম। আর ডিমের মধ্যে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ ও সামান্য লবণ দিয়ে ডিমটা ভালো করে মিক্স করে নিয়েছিলাম। এখন ডিমটা আমি সুন্দর করে ভেজে নেব। আপনারা কম বেশি সবাই হয়তো ডিম ভাজতে পারেন।
আমি ডিমটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ডিমটা টুকরো করে নিয়েছি। এখন ডিমের টুকরোগুলো একটি প্লেটে তুলে নেব। আমি ডিমের টুকরোগুলো একটি প্লেটে তুলে নিয়েছি। এখন অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দেব শুকনো মরিচ। শুকনো মরিচ আমি কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব রসুন। রসুনগুলো আমি একটু থেতো করে নিয়েছি। এখন আমি রসুন ও মরিচগুলো হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আরও কিছু পরিমাণে তেল। এখন আমি এই তেলের মধ্যে রসুন ও মরিচ সুন্দর করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ভেজে নেওয়ার পরে এর এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা সজনে পাতাগুলো। এখন আমি সজনে পাতাগুলো সুন্দর করে নেড়ে চেড়ে নেব। সজনে পাতাগুলো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে আবারও সজনে পাতাগুলো সুন্দর করে নেড়ে চেড়ে দেব। আর আমি সজনে পাতা রান্নায় কোনো রকম পানি ইউজ করব না, কারণ এই সজনে পাতা রান্নায় কোনো রকম পানি ইউজ করা হয় না। এখন আমি সজনে পাতাগুলো ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, আমি তিন থেকে চার মিনিট এই পাতাগুলো ভেজে নেব। বেশি ভাজলে পাতাগুলো তেতো লাগবে। দেখুন, আমি এরকমভাবে সুন্দর করে সজনে পাতাগুলো ভেজে নিয়েছি। এই যে দেখুন, এরকমভাবে আপনারাও সজনে পাতাগুলো ভেজে নেবেন। আমাদের সজনে পাতা রান্না কমপ্লিট। এই দেখুন, গরম গরম ভাত, সাথে আছে সজনে পাতা আর আছে ডিম ভাজি। এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে।